হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকে ভালো আছেন। IND সুন্দরবনের একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো প্রত্যেক দিনের ন্যায় আজকে আমরা আবারও চলে এসেছি নদীতে কাঁকড়া জাল ফেলে কাঁকড়া জাল দিয়ে কাঁকড়া ধরার জন্য, যেটা আমরা প্রতিদিন করে থাকি বা প্রতিদিন আপনাদেরকে দেখিয়ে থাকি। কিন্তু আজকের হয়তো আমরা বার্সে জাল এবং খয়রা জালগুলিকে ফেলবো, সেগুলো আমাদের আছে। এই যে এদিকে একটা ফিটিংস করা, ওদিকে একটা ফিটিং করা, হয়তো ফেলবো, কিন্তু সেটা হয়তো আমাদের এই ভিডিওতে কভার করা সম্ভব হবে না, কারণ সেটা ফেলা হবে এখন থেকে আরও 5 ঘন্টা পর, যেটা আপনাদের দেখানো তো সম্ভব হবে না। হয়তো পরবর্তী ভিডিও সেটা আসবে, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাতে লাইক করে রাখবেন। আর আজকের এই কাঁকড়া জাল ফেলা আরম্ভ করব। চলো কাঁকড়া জালগুলো ফেলা যাক আর দেখা যাক কীরকম পরিমাণে কাঁকড়া হয়। যতদূর শুনছি কাঁকড়া হচ্ছে, তার জন্যই আমরা এসেছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে ফেলা আরম্ভ করে দিলাম। তো এবারে ওকে ফেলতে হবে, আমাকে ফেলতে হবে, কিছুই করার নেই। চলো হ্যালো, আমাকে এবারে ফেলতে হবে, ওকে ফেলতে হবে। পাছা গেছে বেঁধে, পাছা গেছে বেঁধে, এত বড় পাছা। এই শেষ হলো আমাদের। এবার থেকে দুটো করে জাল হবে, এবারে একটা এবারে একটা। তো এই একটা জাল ফেলে এবার যাবো আর একটা জাল ফেলতে। চলো
Later.
তো আবারও একটা জাল আমরা ফেলা, বল তুই বলবি
আবার একটা জাল ফেলা শুরু করলাম আমরা।
টোটালে। তো এই আমাদের আর একটা জাল ফেললাম, শেষ হলো। টোটাল দুটো জাল, এটা একটা ওটা একটা। এবার আমাদের আধ ঘন্টা আধ ঘন্টা অপেক্ষা করতে হবে, আধ ঘন্টা 15 মিনিট পরে তুলবো।
1 hour later.
তো বন্ধুরা জাল তোলা আরম্ভ করে দিয়েছি, তার মধ্যে একটা বড় সাইজের কাঁকড়া প্রথমেই চলে এসেছে, বড় সাইজের বেশ।
ওইদিকে ছাড়।
জায়গায় নিয়ে আসতে হবে, ছাড়তে হবে, তার একটাই কারণ, নইলে দাঁড়া ফাঁড়া ভেঙে যাচ্ছে বিরাট আজকাল কাঁকড়া। এখান থেকে ছেড়ে দিলে ওখানে চলে যাবে না।
একটু ঘাই দিয়ে দিলে চলে যায়।
আবার একটা বেশ সাইজের কাঁকড়া একটা ফেলে দেওয়ার ভিতরে ভিতরে।
বন্ধুরা এইবারে কিন্তু একটা জাল একসাথে 5টা দেখতে পাচ্ছেন, একদম এটা ডবল নয় ট্রিপল নয়, 5 গুণ ধামাকা। দেখুন শুধু একটা জালে কটা, গুনতি করুন কটা আছে, গুনতি করুন। জালটা পুরো কাঁকড়ায় ভর্তি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পাঁচটা কাঁকড়া একটা জালে।
ওইটা সামনেরটা আছে একটা।
সামনেরটাতে আছে, কিন্তু এটা একটা জালে 5টা।
হুম হুম, একটা দাঁড়া ভাঙা। এক
এবার আমাদের ক্যামেরাম্যানের দায়িত্ব এদেরকে হুস হুস করে এদের জায়গা অবধি নিয়ে যাওয়া। এটাতে একটা, সামনেরটাতে আবারও একটা।
আর একটা চার খুলে গেছে,
এটা সম্ভবত পড়েছিল কিন্তু চলে গেছে, তার একটাই কারণ চার খুলে গেছে। যেগুলো আমরা দেখলে বুঝতে পারি যে এগুলো পড়েছিল কি পড়েনি, এগুলোতে দেখলে এইভাবে বোঝা যায়। জালে আবারও একটা, জালটা একটু ঠিক করতে হবে, সাইডে থাক, ইঞ্জিন চালিয়ে যাওয়ার সময় ঠিক করতে হবে জাল। সামনে আবার একটা,
তবে সাইজটা একটু ছোট,
সাইজটা একটু ছোট, 50-60 গ্রামের সাইজ। সব জায়গায় ওই জায়গায় পড়ছে,
সব ওখানে যাচ্ছে।
তুই এই সাইডে, সাইড থেকে নে, বন্ধ করে দে এখন কি। তো আবারও একটা এসে গেছে আমাদের বড় সাইজের কাঁকড়া এগুলো।
বড় সাইজের কাঁকড়ার মধ্যে পড়ে এরা।
হাতের দামনা ছিঁড়ে যাচ্ছে কাঁকড়াগুলো টানতে টানতে। এই আছে একটা কাঁকড়া আছে, এই যে একটু মাঝারি সাইজের, আর সামনেরটা কিন্তু একদম বড় সাইজের একদম, আর এটা একটু মাঝারি।
তার সামনে একটা বড়, তবে এর একটা দাঁড়া নেই।
একটা দাঁড়া নেই। এই কাঁকড়াগুলো
দেখিস ও বেরিয়ে যায় না যেন। ওই দেখো
মাছও ঘাই করছে এদিকে। এই পুচকি কাঁকড়াগুলো আমরা সবসময় ছেড়ে দিয়ে থাকি, কারণ ছোটো কাঁকড়া আমাদের যেরকম কোনো কাজে না। কাঁকড়াটার চোখটা নেই, কোনো কারণবশত হয়তো। এটা কিন্তু একবারে বড় সাইজের,
তার সামনেটা আছে। হ্যাঁ,
পুরো বড় সাইজের, বেশ বড় বড় সাইজের।
ছেলে কাঁকড়াটা ছোট, মেয়ে কাঁকড়াটা বড়। এটাই হচ্ছে দোষের মধ্যে।
এটাতেও আছে একটা বড় সাইজের,
তার সামনেরটায় থাকতেও পারে, নাও থাকতে পারে,
সেটা এটাকে টানলে ওটা দেখা যাবে
মানে ওটাকে দেখা যাচ্ছে না,
এরকমই, এটা টানলে সামনেরটা দেখা যায়, তাই জন্যই আমরা সঙ্গে সঙ্গে ভিডিওটা অন করতে পারি, নইলে আমাদের এই এক একটা ভিডিও এই জাল টানতে অনেক টাইম লাগে, আর আমরা একবার করেই ফেলি।
জানে কোথায় যেতে হবে ওকে।
তো সামনে আবারও একটা বড় একটা ছোট একসাথে জোড়া দুটো,
এটা কি জড়িয়েছে নাকি?
আবারও জোড়া কাঁকড়া, আবারও জোড়া চলে এসেছে, জোড়া জোড়া কাঁকড়া আজকের শুধু।
ওই সামনেরটায়ও জড়া আছে,
সামনেরটাতে আবারও জোড়া,
তবে মারামারি করছে কেন বুঝতে পারছি না।
আজকে শুধু জোড়া জোড়া কাঁকড়া, জোড়ায় জোড়া। ও ইস, বড় বড়,
বেরিয়ে যাও বাবু, আবার ঢুকে যাচ্ছে।
এ কি করছো তুমি শ্রীকৃষ্ণ প্রেমানন্দী, তুমি এ কি করছো? ঝরে পড়ো তাড়াতাড়ি। আবারও দুটো, জোর লাগাকে।
হেইসা,
5 কেজির গ্যারাপি দেওয়া আছে না, ওই জন্য চষে আসতে পারছে না। কই
এই দেখ বসে আছে ও, একা বসে আছে।
A few moments later.
আমাদের নতুন জাল, এই জালটায় তেমন একটা কাঁকড়া পড়বে না, এটা আমরা জানি। তার একটাই কারণ, এটা একটা গ্যাস থাকে জালে, সেই গ্যাসটা যতদিন না কাটে ততদিন কাঁকড়া তেমন একটা হয়। বন্ধুরা চলে এসছে একটা বড় সাইজের বুনো কাঁকড়া, বুনো পুরো কালো কিচকিচ করছে। এই দেখুন পুরো কুচকুচে কালারটা দেখুন,
তাও আবার একটা দাঁড়া নেই,
একটা কাঁকড়া নেই ঠিকই, কিন্তু কালারটা শুধু দেখুন কাঁকড়া।
মানে প্রচুর দিন পুরনো কাঁকড়া, এটা বয়স্ক কাঁকড়া, এক্সপিরিয়েন্স বেশি, তাও ধরা খেয়ে গেছে।
ছাড়িয়ে দাও এখানে। লাস্টেরটা এই যে দুটো কাঁকড়া পড়েছে, এই একটা আর এই একটা।
এটা তো বিদেশি কাঁকড়া।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.